সেই বই পড়বে চোখে দেখা সেই সময় তার ঘটনা চরিত্রকে বিতর্কিত করার অপচেষ্টা সব সময় হয়েছে স্বাধীনতার ঘোষণা এটা তো দিবালোকের মতো স্পষ্ট না আমরা যারা সাদা চুল ধারী যাদের বয়স

এখন আসুন আজকের বাংলাদেশ আজকের এই বাংলাদেশ পর্যন্ত আসার জন্য শিবুল ভাই তার বক্তব্য মোটামুটি ধারাবাহিক ভাবে আগামী বাংলাদেশ কেমন হবে করার চেষ্টা করেছেন এবং সত্যি উপস্থাপন করেছেন সময় এমন দেবে নজরুল ভাই বলবেন এসব বিষয় না যে আমি কিন্তু এইটুকুই বলতে চাই যে আজকে শ্রমিক শ্রমিক মানে কি

তাহলে সত্যিকার অর্থে দেশ এগুবে না আমরা যদি তুচ্ছতার ছিল করি এবং যেটি আমরা করতে অভ্যস্ত তবে আগে যে অবস্থার পরিবর্তন হয়েছে কিন্তু তারপরেও পর্যাপ্ত পরিবর্তন হয় নাই আমরা মনে করি যে শ্রমজীবী মানুষ যারা আমরা আপনারা সহ আমরা যারা এখানে নাই যারা বাইরে আছে তারা সহ এই শ্রমজীবী মানুষকে যদি আমরা যথাযথ সম্মান এবং শ্রদ্ধা এবং তাদের যে ন্যায়সঙ্গত মজুরি এবং শ্রমিকের শ্রমের কাজ করার যে পরিবেশ এটা যদি আমরা সুনিশ্চিত করতে না পারি তাহলে একটা শ্রমিকের স্বাস্থ্য ভালো থাকবে না কাজ করতে পারবে না একটা শ্রমিক এর প্যান্ট ব্যথা করছে সে কিভাবে কাজ করবে সে রাত্রে ঘুমোতে পারে তার ঘুমার জায়গাটা ভালো না তাহলে সে কিভাবে কাজ করবে অর্থাৎ আপনাকে মনে রাখতে হবে আপনি যদি আউটপুট চান অর্থাৎ কারো কাছ কোনো কাজ চান তাহলে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সেই পরিবেশটা সুনিশ্চিত কাজে আজকে দুই হাজার পঁচিশ সনে দাঁড়িয়ে শেষ মানে নভেম্বর মাসে আগামী ফেব্রুয়ারি মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাল্লাহ নির্বাচন হবে ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই খোলার চেষ্টা করছে কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন সেটিও সঠিক নয় কারণ যারা সরকারে আছেন আপনাদের বয়স চোদ্দ মাস হয়ে গেছে কাজে মনে রাখতে হবে জুলাই আগস্ট চব্বিশে শহীদ শুধু যারা রক্ত দিয়েছে তাদের রক্তের যেমন মূল্যায়ন করতে হবে আজকে যারা আমার ভাইরা গুম হয়েছে বিগত পনেরো বছরে এবং ধারাবাহিক আন্দোলন সংগ্রামে হাজার হাজার মানুষ শহীদ হয়েছে অঙ্গুত্ব বরণ করেছে লক্ষ লক্ষ মানুষ কারা নির্যাতিত হয়েছে বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্ত এই মানুষগুলোর অবদানকে অবজ্ঞা করা বা উচ্চতা চিহ্ন করার চেষ্টা করে বিভাজন সৃষ্টি করে যারা মনে করছেন যে আগামীতে লাভবান হওয়া যাবে অথবা গণতন্ত্রে যাওয়ার পথকে আরো দীর্ঘস্থায়ী করা যাবে তারা বোকার স্বর্গে বাস করছে আপনাদের শিখা উচিত অনেক বাহিনী তৈরি করা হয়েছিল অনেক আপনার কি জানি বলে আপনার এখন বলি আপনার যে ধারা বর্ণনা রেডি করা হয়েছিল এবং রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করে এমন ভাবে দেশে এবং বিদেশে একটি সুবিধাভোগী শ্রেণী তৈরি করা হয়েছিল মানুষ কিন্তু অনেক ক্ষেত্রে খুব হতাশায় নিমজ্জিত হয়েছিল হয়তো বা ওদের সাথে আর পারা যাবে কিন্তু আল্লাহ তালা কিন্তু তার কোরআন শরীফে বলেছে আমি মানুষকে অবকাশ দিই নির্ধারিত সময় পর্যন্ত নির্ধারিত সময়ের মধ্যে যদি ফেরত আসে খুবই ভালো না আসলে উলট পালট করে দেই অর্থাৎ আপনাকে বুঝতে হবে আজকে যারা চেয়ারে বসে অথবা চেয়ারের বাইরে থেকে ক্ষমতার সাত আশ্বালক আশ্বাদন করে মনে করছে এটা আরো একটু লম্বা করবেন এবং জনগণকে চোদ্দতে ভোট দিতে দেন নাই আঠারোতে রাত্রি করেছে চব্বিশে দরকার পড়ে নাই এখন ছাব্বিশেও এটাকে টেনে লম্বা করে অধিকার হারা করে রাখবেন আমার মনে হয় সেই সুযোগ হয়তো ষড়যন্ত্র করতে পারেন কিন্তু গণতন্ত্রকামী মানুষ আজকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে শুধু বিএনপি নয় গণতন্ত্রগামী মানুষ ঐক্যবদ্ধ এবং দেশের মানুষের আশা এবং ভরসার স্থল গণতন্ত্রের মানব মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া যখন আজকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য আলহামদুলিল্লাহ ওনার দল ওনাকে নমিনেট করেছে এবং ওনার আগ্রহ আছে কাজে সেই অবস্থায় দাঁড়িয়ে গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কর্ম অবস্থাতে গ্রহণ করবে না